আমার ভাই, আমার বাবাজিরা, আজ থেকে বহু বছর আগে বনি ইসরায়েলের মধ্যে একজন যুবক ছিল, আবেদ যুবক, নওজোয়ান যুবক, তার নাম হচ্ছে জুরাইজ। এই জুরাইজ দিনভর শুধু আল্লাহর ইবাদতে মশগুল থাকতো, বলি সুবহানাল্লাহ। ভর শুধু তাহাজ্জুদের নামাজের মুসল্লায় দাঁড়ায় যাইতেন, কোরআন তেলাওয়াত করতেন। এ আমার বন্ধুরে, এই কথা বলার উদ্দেশ্য হইল, আমি যদি আবেদ হই, আবেদ হওয়ার পরে যদি ওই পিতা মাতাকে যদি না দেখি এবং পিতা মাতার সাথে যদি আমি বেয়াদবমূলক আচরণ করি, আমি তাদের সাথে বেয়াদবি করি, বড়দের সম্মান যদি না করি এবং ছোটদেরকে স্নেহ না করি, আমার ওই আলেমে কাজে আসবে না। আমার ভিতরে এলেম থাকতে পারে, যদি আমল যদি না থাকে, আমার মধ্যে এলেম থাকতে পারে, যদি আমার ভিতরে আদব না থাকে, ওই এলেমের কোনো মূল্য থাকে না রে বাবাজি। এ আমার পর্দানিশী মা, যেখানে যে আছেন কানটা লক্ষ্য করে খাড়া করে শুনে নিবেন। এ বন্ধু, এ আমার যুবক ভাইরা আমার, তোমরা তো কোনো মায়ের সন্তান, তোমরা তো মায়ের গর্ভ থেকে বের হইছো। কানটা খাড়া করে শুনে নাও, তুমি যদি নামাজ পড়ো, মায়ের সাথে বেয়াদবি করো গো, এবং তুমি কোরআন তেলাওয়াত করো, কিন্তু পিতা মাতার সাথে যদি বেয়াদবি করো, তাহলে তোমার কি পরিণত হতে পারে? মা এবং বাবা দোয়া করতে দেরি হবে, তোমার জন্য ওই দোয়া এবং বদদোয়া কবুল হইতে দেরি হবে না। আল্লাহর বান্দা নওজোয়ান যুবক জুরাইজ দিনভর আল্লাহর ইবাদত করে। হঠাৎ একদিন তার মা বৃদ্ধা মানুষ তার হুজরার সামনে এসে ডাকতে বলছে, বাবা জুরাইজ রে, আমি তোমার মা বৃদ্ধা মানুষ, তোমার ঘরের সামনে এসে দাঁড়িয়েছি। ও বাবা, দরজাটা খোলো, দুইটা মাত্র কথা বলেই বিদায় হয়ে যাব। কিন্তু জুরাইজ নামাজের মধ্যে দণ্ডায়মান ছিলেন। জুরাইজ চিন্তা করছে, না গো না, কারণ আমি মাওলার সামনে আমি দাঁড়িয়েছি, আমি আল্লাহর গোলামের মধ্যে রত হয়েছি, আমি আল্লাহর গোলামি করতেছি গো। না না, আমি আল্লাহর গোলামি করব, মা চলে যাই যাক, কিন্তু আমি আল্লাহর গোলামি নামাজ আমি জুরাইজ ছাড়বো না। এইবার জুরাইজের মা যখন ফিরে আসলেন, এ যুবক বন্ধুরা কানটা খোলা করে শুনে নাও, দিলের কানটাতে শুনবেন।
যদি দিলের কানটা নিয়ে শোনো হয়তো দিলটা পরিবর্তন হয়ে যেতে পারে। হে বাবারা, আজকে দেখি অনেক সন্তান তার মাকে জবাই করেছে, বাবাকে জবাই করেছে। সেই সন্তান কুলাঙ্গার সন্তান, যে সন্তান বাবাকে মানে না, মাকে মানে না, সে আল্লাহকেও মানে না, নবীকেও মানে না, ওই সন্তানের আসমানের জমিনের মধ্যে যত কিছু যা আছে তারা কিন্তু অভিশপ্ত, সেই সন্তানের জন্য অভিশাপ করতে থাকে, ঠিক কিনা? হে বন্ধুরা আমার, বৃদ্ধা মা চলে আসলেন। দ্বিতীয় দিন আবার হুজুরের সামনে যায় ডাকতে বলছে, বাবা জুরাইজ রে, আমি বৃদ্ধা মানুষ, তোমার মা তোমার দরজার সামনে দাঁড়িয়েছি, মা গো মা, আমি দুইটা কথা বলেই বাবা আমি বিদায় হয়ে যাব। কিন্তু আজও জুরাইজ আজকেও নামাজের মধ্যে দণ্ডায়মান। জুরাইজ চিন্তা করতেছে, আমি মাওলার সামনে আমি দাঁড়িয়েছি, আমি মাওলার সামনে আমি দাঁড়িয়েছি, আমি মাওলার গোলামি করতেছি। না না না, আমার মা চলে যায় যা, কিন্তু আমি জুরাইজ আমি নামাজ কিন্তু ছাড়ব না। এ বন্ধু, মা আজও পর্যন্ত চলে আসলেন, প্রথম দিনও ফিরে আসলেন, দ্বিতীয় দিনও আজকেও মা ফিরে আসলেন। এ বন্ধুরে আমার, তৃতীয় দিন আবার মা সামনে যায় হাজির হয়ে গেছে। এইবার ডাকতে বলছে, বাবা জুরাইজ রে, আমি বৃদ্ধা মানুষ, তোমার বৃদ্ধা মা, আমি কষ্ট করে তোমার ঘরের সামনে এসেছি, বাবা গো একটু দরজাটা খুলে দাও, আমি মাত্র দুইটা কথা বলেই বিদায় হয়ে যাব। একদিন আসলাম, দুই দিন আসলাম, তিন দিন পর পর আসলাম, বাবা তুমি একটু দরজাটা খুলে দাও, আমি মা দুইটা কথা বলেই আমি বিদায় হয়ে যাব। কিন্তু বন্ধুরে আমার, আজ জুরাইজ নামাজের মধ্যে দণ্ডায়মান। জুরাইজ চিন্তা করতেছে, আমি মাওলার সামনে দাঁড়িয়েছি, আমি আল্লাহর গোলামি করতেছি, মা চলে যাই যাক, কিন্তু আমি আল্লাহর গোলামি আমি জুরাইজ ছাড়বো না। এ বন্ধু, মাকে বেজার করে ইবাদত করলেও আবেদ হওয়া যায় না, বাবাকে বেজার করে ইবাদত করলে আবেদ হওয়া যায় না। আল্লাহকে রাজি খুশি ছাড়া যদি বান্দা তুমি যা কিছু করে কোনো আমলের মধ্যেই গণ্য হবে না। হে বন্ধুরা, আমরা আল্লাহ নবী বলেছেন, তুমি যদি কোনো নফল ইবাদতের মধ্যে লিপ্ত হও আর তোমার মা এবং তোমার বাবা তোমাকে স্মরণ করে তোমাকে ডাক দেয়, সাথে সাথে তোমার মা এবং বাবার ডাকে তুমি সাড়া দাও। বলে সুবহানাল্লাহ। এইবার জুরাইজের মা তাকাই দেখলেন আমার জুরাইজ না না দরজা খুলতেছে না, মা সহ্য করতে পারলেন না, সাথে সাথে দুইটা হাত মা উঠিয়েছে আর ডাক দিয়ে বলছে, মাবুদ গো, তুমি তো জানো এই সন্তানকে আমি গর্ভে ধারণ করে আমি কত কষ্ট করেছি, এই সন্তানকে আমি পেটে ধরে আমি দশ মাস দশ দিন কত কষ্ট করেছি। রান্না করতে গেছি, আমার সন্তান আমাকে লাথি মেরেছে, সহ্য করতে পারি নাই। আমি মা রান্না ফেলায় দাঁড়িয়ে গেছি, আবার লাথি মেরেছে, আমি মা দাঁড় থেকে আবার বসে গেছি, আবার লাথি মেরেছে, আমি মা বিছনায় যায় গড়াগড়ি করে কাঁদছি আর ডেকে বলছি, মাবুদ গো, এই সন্তানের মুখ আল্লাহ তুমি কবে দেখাইবা? ও মাবুদ গো, সেই সন্তান আজকে কথা বললাম, দুটো তিন দিন আসলাম, এ কেমন হবে? তোমার গোলামি যতই করুক না কেন, আমি মা বৃদ্ধা মানুষ, তিন দিন পর্যন্ত এসেছি। ও আল্লাহ গো, আমি আমার সন্তানের জন্য একটা বদদোয়া করলাম। ও মাবুদ, আমার সন্তানকে জিনাকারিনীর কোনো বদদোয়া, জিনাকারিনীর কোনো অপবাদ না দিয়ে আমার সন্তানকে দুনিয়া থেকে নিও না। মা দোয়া করতে দেরি, কিন্তু আল্লাহ কবুল করতে দেরি নাই, সাথে সাথে আল্লাহ কবুল করে ফেলেছে। এ বন্ধুরে আমার, কিছুদিনের মধ্যে তার মার ইন্তেকাল হয়ে গেল। ওই এলাকার মধ্যে একজন নষ্টা মহিলা, বেবাচারী মহিলা, একটা রাখালের সঙ্গে বেপরোয়া ভাবে তার সাথে অবৈধ সম্পর্ক করেছে, তাদের মধ্যে অবৈধ মিলামেশা হয়েছে, গর্ভের মধ্যে সন্তান হয়ে গেছে, সন্তান দুনিয়ার মধ্যে ভূমিষ্ঠ হয়ে গেল। মা বাবা জিজ্ঞাসা করতেছে, মেয়ে রে, এই কপাল পোড়া মেয়ে, তুমি এসে কার সাথে অপকর্মের মধ্যে লিপ্ত হয়ে গেলা? এইবার মেয়ে কথার জবাব না দিতে পারিয়া গো সাথে সাথে চলে গেছে রাখালের কাছে। ও রাখাল, আমার মা জিজ্ঞাসা করতেছে, আমি কি বলবো, আমি কার কথা বলবো, আমি কি বলবো, এবার আমাকে বিবাহ করো, তোমার কথা আমি বলে দেই। কিন্তু না না না, রাখাল বলতেছে চিন্তা করো না, আমি তোমাদেরকে বলে যাই, তুমি শোনো শোনো, ওই যে আমাদের একটা আবেদ আছে, তার নাম হলো জুরাইজ, ইবাদতখানা আছে, যাও যে বলো তোমার গর্ভের সন্তানটা হয়েছে, এটা হলো জুরাইজের। এ বন্ধু, মা বদদুয়া করতে দেরি, কবুল হইতে দেরি নাই। আবার যদি দোয়াও করে সন্তানের জন্য, সন্তানের দোয়া বা দোয়া সন্তানের জন্য করলেও কিন্তু দেরি হয় না। এ বাবাজিরা আমার, এইবার যখন মা বাবার সামনে যখন বসে গেল, মিটিং এর ব্যবস্থা হয়ে গেল, এর মধ্যে বলতেছে আমার সাথে অপকর্ম করেছে হলো জুরাইজ ওই আবেদ। কি এই কথা শোনার সাথে সাথেই একদল লোক এলাকার মধ্যে চলে গেছে, আবেদগিরি করো, আবেদগিরি করে দাও, তোমার দিচ্ছি, হুজরা দিয়ে দিছে। কি হয়েছে অপরাধটা কি? ধরে নিয়ে আসা হলো।
আসার পরে বলতেছে, তুমি এই অপকর্ম করেছো, এই মেয়ে, সেই সন্তান তোমার। এ বন্ধুরে আমার, আল্লাহ যদি কারো ইজ্জত সম্মান বাড়ায় দেয়, কারো ক্ষমতা নাই ওই সম্মানকে কমায় দেওয়ার জন্য, দাবায় দেওয়ার জন্য। এই জন্য শেষবারের মতো আর দুই এক মিনিটের কথা ভিতরে শেষ করে দেব, নামাজের সময় হয়ে যাবে। এই কথাগুলো শুনে নাও। এইবার জুরাইজ সন্তানটাকে হাতে নিলেন, হাতে নেওয়ার সাথে সাথে সন্তানটাকে বলতেছে, হে বাবা তুমি বলে দাও তোমার পিতাকে। হে বন্ধু, বলার সাথে সাথে জুরাইজ ওই সন্তানটা মুখে জবান খুলে গেছে, বলি সুবহানাল্লাহ। এইবার জবান খুলে গেল, সন্তান ডাকতে বলছে, না না, এই আবেদ জুরাইজ কোনো অন্যায় করে নাই, এই সন্তান আমি, আমার পিতা হচ্ছে অমুক রাখাল। এ বন্ধু আমার, আল্লাহ যদি কারো সম্মান বাড়িয়ে দেয়। এইবার এলাকার মানুষ বলতেছে, জুরাইজ তোমাকে আমরা ভুল বুঝেছি, তোমার ঘরখানা ঘরখানা ইবাদতখানা ভেঙে দিয়েছি, এখন তুমি যদি চাও তোমাকে আমরা সুন্দর করে ইট দিয়ে বালাখানা বানাইয়ে দিই, সুন্দর একটা ঘর বানাইয়ে দিই। না না না, এটা তোমাদের কারো দোষ নয়, এটা আমারই হচ্ছে মায়ের বদদুয়ার ফসল। তার কারণ আমি হুজরার খানার মধ্যে আমি নামাজের মধ্যে কান্না ছিলাম গো, ওখানে নামাজের মধ্যে দাঁড়াই দাঁড়ায় আল্লাহর গোলামি করতেছি, কিন্তু আমার মা তিন দিন পর্যন্ত আমার হুজরার সামনে দাঁড়াইয়া ডেকে বলেছিল, জুরাইজ রে বাবা আসো, তোমার সাথে আমি দুইটা কথা বলেই বিদায় হয়ে যাব। কিন্তু দুঃখের বিষয়, মায়ের ডাকে আমি সাড়া দিতে পারি নাই। এই জন্য আমার আল্লাহ রব্বুল আলামিনের কাছে যখন বদদোয়া করেছেন মা, যে জিনাকারীর জিনাকারীর অপবাদ না নিয়ে নিবা না, এই কারণেই মায়ের দোয়া কবুল হয়ে আজকে জিনাকারীর বদদোয়া আমার গায়ে পড়েছে। এই জন্য ভাই, তারপরে এই জন্য কোন মা বাবার কোনো বদদোয়া নেওয়া যাবে না। আবার জুরাইজকে ঘর বাড়ি দিয়ে হলো। এই জন্য কথা হলো ভাই, আল্লাহ দুনিয়ায় পাঠিয়েছেন, আমাদের সকলকে চলে যেতে হবে। মা বাবার মাধ্যমে যেহেতু দুনিয়ায় পাঠিয়েছেন, আমরা সেই মা এবং বাবার খেদমত করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাকে কথা বলা, যে কথাগুলো বললাম সকলকে আমল করার তৌফিক দান করেন, আমিন।